একটু কাঁদ, একটু কাঁদ, একটু কাঁদ, তো দাদা একটু কাঁদ। আয় আমার কাছে আয়। টুকি, টা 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 টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা। হাওয়া লাগছে মুখে। টাটা, টাটা দাও তো, টাটা দাও। আর উপরে উঠতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি, হাঁপাচ্ছি কথা। Good morning. আর আমার দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে, ঘুম থেকে উঠেই আর রুমে এলাম এক সপ্তাহ পরে। দেখো সব বিছানা উল্টানো আছে, কেননা কেউ থাকে না, নোংরা পড়বে ওই জন্য উল্টে রেখে গেছে। আর আমি স্নান করে ফেলেছি একবারে, যেহেতু আজকে রবিবার, আজকে বিকেলবেলা চলে যাবো, কালকে আবার অফিস আছে। সকালে গেলেও হতো, সকালে গেলে না তাড়াহুড়ো লেগে যাবে, ওই জন্য বিকেলবেলায় যাবো, মানে সন্ধে সন্ধ্যের ট্রেনে যাব, গিয়ে তাহলে ভালো হবে আর কি, মানে সকালবেলা ফ্রি হয়ে যেতে পারবো। উপরে আর উপরে উঠতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি, হাঁপাচ্ছি কথা বলতে পারতে। তো উপরে এলাম, আমার কিছু কাজ আছে, মানে কয়েকটা জিনিস নেবো আর কি, লাগবে, তো সেগুলোই নিতে এলাম। কতদিন পর উপরে এলাম। নিজের বাড়ি একটা অন্যরকমই ফিলিংস, তাই না? নিজের বাড়ি নিজের বাড়ি হয়, অন্য জায়গায় গিয়ে আর সেই জিনিসটা হয় না। এখন কিছু করার নেই, থাকতেই হবে। এটা হচ্ছে গোলুর বাবা। দেখো গোলুর বাবা জামা কাপড় সব ফাঁকা, আর আমার পুরো ভর্তি। এর মধ্যেও কিছু কিছু আমার রাখা যাবে, যেহেতু নিয়ে গেছে বলে ফাঁকা হয়েছে, আমারই ছিল। মানে দেখো কয়েক
সারাদিন আর ভিডিও মানে শেয়ার করা হয়নি। এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। বাড়িতে মানে গাড়ি করে পলাশি পর্যন্ত স্টেশনে দিয়ে আসবে, তারপর ওখান থেকে আমরা ট্রেনে যাব। যেহেতু মানে এখন আগের দিন বাসে এসেছিলাম, হঠাৎ করে এসেছিলাম বলে বাসে আসতে হয়েছে। এবার বাসে এসে না খুব বিরক্ত করছিলো গোলু, মানে ফার্স্ট টাইম উঠেছে, আর মানে কী বলবো, বাচ্চারা হয় না যে এক জায়গায় আটকে থাকলে বিরক্ত বোধ করে, ঠিক সেরকমটা করছিল। আর এই যে দিদিদের খুব মন খারাপ, মানে ভাই চলে যাচ্ছে বলে প্রত্যেকদিন বিকালবেলা ওরা কোলে নেয়। আর এই যে দিদুনের সাথে বসে আছে, যাওয়ার সময় গেছিলো ঠাম্মির সাথে, আসার সময় আছে দিদুনের সাথে। আমার ছেলে না দিদুনের সাথে একটু বেশি দুষ্টুমি করে, মানে মাকে দেখলেই বেশি মারে, একটু টিপ তুলে দেয় কপাল থেকে, মানে কানের টেনে ধরে, নাক টেনে ধরে। কিন্তু ঠাম্মির সাথে অতটা ওই জিনিসগুলো করে না যতটা দিদুনের সাথে করে, জানি না কেন। আর দেখো আমি কোলে নিতে যাচ্ছি, কিছুতেই আসছে না আমার কাছে, জোর করে নিতে যাচ্ছি তাও আসছে না, ওখানেই থাকবে।
আয় আমার কাছে আয়।
আর যে এই একটা দিদি, এ দিদি তো কেঁদেই ফেলেছে, মানে যখন কোলে নিতে গেছে ও যায়নি, দিয়ে ও কান্না করে ফেলেছে। ওদের মানে আমাদের সামনের বাড়ি ওর বাড়ি, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক কোনায় গিয়ে কান্না করছিলো, যেহেতু ও বাচ্চা, ওর খুব মন খারাপ করে বেচারা। ও ফোন করে রেগুলার, ভিডিও কল করে ভাইকে দেখার জন্য। কী আর করা যাবে, এখন কিছু করার নেই, যেতেই হবে আমাদের।
বেচারির মন খারাপ কি না। টাটা দাও, টাটা টাটা। ও বাবা রে, একটু কাঁদ, একটু কাঁদ, একটু কাঁদ, তো দাদা একটু কাঁদ।
কাঁদ দীপ, একটু কাঁদ, এ একটু কাঁদ। দাদাকে একটা হামি দাও, দাদাকে একটা হামি দাও, দাদাকে একটা হামি দাও, শোনা হামি দাও, খুব বল,
আমি দে
একটা হামি দাও, হুম হামি দাও, হামি। তুই থাকবে? টাটা। দিচ্ছি, টাটা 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 দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো দাদার খুব কষ্ট হচ্ছে, মুখের স্বীকার না করলেও এটা কি বলবো, মানে যেহেতু ভাইয়ের সাথে সারাটা দিন থাকে, মানে পড়ে টরে এসে আগে ভাই কোথায়, স্কুল থেকে এসে আগে ভাই কোথায়, মানে আগে দেখবে, দেখে তারপর উপরে যাবে।
দাদাকে একটু হামি দে। ধরো ধরো ধরো, ধরেছি ধরেছি, না দাও। ইয়া টাটা দাও, টাটা
এখন বেচারা একা একা থাকবে বাড়িতে, কিছু করার নেই, ওর মাও নেই, ভাইও নেই, আমিও নেই। আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো কি সুন্দর বসে আছে ঘটপত্তন হয়ে, একদম বসে বসে যাবে, কোলে নিতে চাইছি কোলে উঠছে না, বসে থাকবে। প্রায় মোটামুটি পনেরো কুড়ি মিনিট ওইভাবে বসে বসেই গেছে, কোলে ওঠেনি। তারপর একটা সময় যাওয়ার পরে ওর কোমর লেগে গেছে, তখন ও কোলে উঠেছে, তার আগে পর্যন্ত ও বসেই ছিল। বেশ বসে বসে ভালোই যাচ্ছে। তা গোলু কত বড় হয়ে গেল না আস্তে আস্তে, আগে একটুখানি ছিল কোলে কোলে যেত, এখন সে বসতেও শিখে গেছে আর বসে বসে যাচ্ছে।
বাবু।
আর এখানে একটা মজার জিনিস হয়েছে, এখানে আমরা বসে বসে গল্প করছিলাম আমি আর মা, আর ও আমার এই সাইডে কোলে ছিল। এখন কি হয়েছে, ওই যে ঝুড়ি মানে মানে ভাজাওয়ালাটা ছিল, ও পাশে দাঁড়িয়েছিল উনি, দিয়ে কী হয়েছে আরও কেনাকাটা করছিলো অন্য কেউ, আর ও কী করেছে পাশে আমাকে ধরে টানছে। আমি বলছি আসছে না কেন, টানছে কেন? তারপর দেখছি ওই মটর ভাজাটা ধরে টেনে নিয়েছে। আর ওই যে বাবা, আমরা চলে এসেছিলাম আগে, আর ও টিকিট কাটতে গেছিলো, তো টিকিট কেটে এলো। আর দেখছি আমাদের কতগুলো ব্যাগ হয়ে গেছে, মানে একটা একটা করে জিনিস নিতে গেলে পুরো ব্যাগই হয়ে গেছে। আমরা গেলাম যখন একটা ব্যাগ নিয়ে গেছে, আসার সময় তিন চারটে ব্যাগ হয়ে গেছে। মানে মা বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসছে, আমার শাশুড়ি অনেক কিছু দিয়েছে, সবজি টবজি দিয়েছে, মানে আমাদের মাঠের যেহেতু কলা আরও অনেক কিছু দিয়েছে, সেই জন্য ব্যাগ পুরো লোড হয়ে গেছে। আর এই যে ছেলেটা ওই যে মটরটা এখনও চিবিয়ে যাচ্ছে কোনো মুখে, যতই বলি বাইরের কিছু দেবো না, সেই মুখেই দেবে নোংরা টোংরা, কিচ্ছু করার নেই। আর এই জুতো পরে এখন হেঁটে বেড়াচ্ছিলো একটু আগে, মানে হাঁটি হাঁটি করতে খুব পছন্দ করছিলো। আর অনেক বাচ্চা কাচ্চা দেখছিলো, আর বেশি মানে খুশি হচ্ছিলো। ট্রেনের মধ্যেও খুব মজা করেছে, মানে অনেক লোকজন দেখতে পাচ্ছে, অনেক বাচ্চা কাচ্চা দেখতে পাচ্ছে, আর অনেক বাচ্চাদের দেখলে না বেশি খুশি হয়। আর একটা প্রবলেম আছে, যে যা খাচ্ছে ওই খাবার দিকে তাকিয়ে আছে, না ও খাবেই, কিছু করার নেই, ওকে দিতেই হবে। আর একটা মেয়ে কুরকুরে খাচ্ছিলো, ওর মাটা গোলুকেও দিচ্ছে চিপস। এবার।